সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 9 ফেব্রুয়ারি 2025 রোজ হচ্ছে রবিবার, চণ্ডীমুড়া হাটে অবস্থান করতেছি। এ হাট থেকে হচ্ছে ছোট সাইজের যেসব দেশি গরুগুলা রয়েছে সেগুলার হচ্ছে একটু দাম দর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সামনে হচ্ছে একটা দেশি গরু দেখা যাচ্ছে, দেখব কেমন কি দাম দর চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কয়টা আনলেন আজকে?
আজকে গরু আনছি তিনটা ভাইয়া।
তিনটা। বেচা হয়েছে? একটা বিক্রি হয়েছে। দর্শক একটা মাত্র অলরেডি বিক্রি হয়েছে। এই পাশে হচ্ছে একটা দেশি গরু আর কি দেখা যাচ্ছে আর কি, ভাই নিয়ে দাঁড়ায় আছে। দাম পাইলেন কেমন ভাই?
ভাই দাম পাইছি 68,
68। দর্শক 68 ওর কি দাম পাইছে হাটে। লাস্ট কত বলে দিলেন?
লাস্ট বলে দিছি 76,000 ভাইয়া।
76। দর্শক লাস্ট হচ্ছে ভাই হচ্ছে 76 দাম বলে দিছে। কি মনে হয় যাইবনি?
আশা করি ইনশাল্লাহ বাকি যায়।
আশা করেন। দর্শক আশা করতেছে যাবে। এ পাশে হচ্ছে দুইটা দেশির মধ্যে, একটা সাইওয়ালের মধ্যে, এবং কি কিনছেন নাকি এটা মুরব্বী? কত? 85। দর্শক 85 দিয়ে এটা নিয়ে নিল। ভাইজান কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এটা এই অবস্থা কা ভাই? পশম টসম একবার দাঁড়ায় আছে কাবিলার মতন।
গোসল করাইছিলাম আজকে
গোসল করাইছিলেন? কি অবস্থা, কেমন কি দাম চাইলেন?
ভাই। দাম চাইছি তো 82।
82। ওরে বাবা, বেশি চাইলেন না?
না বেশি যাই না, কিনা জিনিস তো ভাই।
কিনা জিনিস সবাই তো কিনে নিয়ে বেচে, ব্যবসা করলে তো কিনে নিয়ে বেচন লাগবো।
এখন কিনে আনছি, এখন সেই হিসাবে দাম চালাইবো ভাই।
ওরা কইছে কত বাজারে?
65 ভাই, 65।
65 কইছে। এটা সাইরা দন জানা দিলে দিয়া দন জানা, 65 কইলে দন জানা। কত বেচাটা?
70 ভাঙ্গে হয়তো 1-2 হাজার হলে বেচা যাবে।
1-2 হাজার হলে বেচা যাবে। দর্শক 70 বাইঙ্গা আর কি চিন্তা ভাবনা করতেছে। এটা জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, এই দামে হচ্ছে এমন গরুগুলা পাবেন। এই যে সামনে এই পাশে আরেকটা দেশি গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজার?
বাজার খুব খারাপ যাচ্ছে।
খারাপ নেই? আরে কন কি, কত চাইলেন?
দাম চাই 90।
90। ওরে বাবা, দাম শুনে তো দৌড় দিব।
90,000
হ্যাঁ বেশি হয়ে গেছে না?
বেশি হয়েছে।
হ্যাঁ ওটা চাইছে না, ও চাইছে।
চাইছি না কত?
বাজার কইছে কত?
70 75।
70-75 কইছে। এরপরে দড়িটা খুলছেন না, দিছেন না।
কিনে বলতো
ওরে বাবা, দর্শক 90 দাম চাইছে, 70-75 দাম পাইছে। কত বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে?
80 এলে বেচা।
80-র একটা খেয়াল আছে দর্শক, 80-র হচ্ছে একটা খেয়াল আছে আর কি, 80-র খেয়াল আছে। ভাই কিনছেন নাকি? ও বিক্রি করতে আনছেন? দর্শক এটা হচ্ছে একটা নেপালি বাচ্চা আর কি। এই যে দেখেন একটা গরু আসে যখন, ভালোভাবে আপনারা পা দেখবেন, গেট আপ দেখবেন, দেখে আর কি তারপর নিবেন আর কি। কারণ একটা গরু কিনতে হলে ভালোভাবে হচ্ছে সবকিছু দেখে শুনে নেওয়াটাই ভালো।
যে পায়ের একটু সমস্যা মনে হচ্ছে আর কি, তার কথাবার্তা চলতেছে। কত নিছে ভাই? দর্শক 70 দিয়ে এটা নিয়ে নিল, 125 আর কি এটার। ভাই দাম চাইলো কত আপনার কাছে?
আমার কাছে দাম চাইছে কত আছে?
125। দর্শক 125 আর কি দাম চাইলো এটার। আপনি কত বলছেন?
আমি বলছি 70।
70। দর্শক লাখের নিচে নাকি হবে না এটা। নেপালি বাচ্চা, হ্যাঁ ভাই, একটা নেপালি বাচ্চা আর কি।
এই
75 দাম দিল।
মানে 80 বেচুত্তি, আরে 100 নিচে হইতো না, 80 বেচুত্তি। রাগ হইেন না, তুই হেটা কহ, তুই এর গরু অভাব আছে নাই। 80 দিবি নিচে নাই, 100 নিচে নাই। হ্যাঁ 80 80 রাগ আছে, 80 কর দাম। নিচে হইব না মিয়া,
কত দিলেন ভাই লাস্ট পর্যন্ত?
80 কইছি।
80। তারপরও দিতেছে না, 80 দাম দিল। এটা ক্রসের মধ্যে দেখা যাচ্ছে, এটারও মনে হয় ওনারা দাম বলছে, এই যে ওনারা দেখতেছে, এই যে কথাবার্তা চলতেছে পাশে। এটা ক্রসের মধ্যে। কত বললেন চাচা আপনি? আপনি কত বলে দিয়েছেন মুরব্বী?
90 বলে দিছি।
একদম। দর্শক 90 বলে দিল আর কি। তো যাচ্ছি একটু সামনের দিকে, আরো কিছু এমন দেশি গরু আছে দেখবো। যে পাশে সাইফুল রে দেখা যাইতেছে। সাইফুল কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি ক্রসের মধ্যে?
এটা করসের মধ্যে সাইওয়াল
ক্রসের মধ্যে সাইওয়াল। দাম আইসিনি কিছু লাভের উপরে আইসিনি?
না, কোনো চালান টাকা তো হয়নি ভাই,
আরে কি কয়, এমন নাকি চালান টাকা হয় নাই।
বাজার খারাপ ভাই।
কি কয় বাজার কারে? ইউসুফ ভাই কইলো সকাল বাজার ভালো ছিল, 17-18টা বেচ চালাইছে,
ইউসুফ ভাই তো বেচে লাটে বেচে কাতারে আইয়ে।
লাড়ে বেচে কাতারে আইয়ে।
জি
তা আপনারা বেচতে পারেন না?
আমরা ইনশাল্লাহ কালকে বেচছি 6 10টা বেচছি।
10টা বেচছেন। তো এই যে ইউসুফ ভাই বেচছে, এই যে নিরাল বয়া রয়েছে দেখছেন।
তো না শহরে বাজার ভাই সবসময় বাজার ভালো যায়।
আচ্ছা কত দাম পাইছেন?
চাইছি 95,
95। পাইছেন কত ভাই?
পাইছি 80-82 বলে।
80-82 বলে। 95 চাইছেন, 80-82 বলে। এটা কি ক্যামেরা দেখে বাড়াইয়া গেছেন?
না ভাই,
এই যে এদিকে ফিরা কোন মিয়া,
এই যে
কাস্টমার দাঁড়িয়ে দেখলে কি হয়েছে? 80 বিরাশি হলে তো দেওয়া যায়।
85,000 কিনে।
দর্শক আপনারা তো শুনলেন, কাছ থেকে করে বইলা দিল 85 কিনা।
জাতটা কি ভাই বাচ্চা?
আরে যার জেডে হোক, এটা তো গরু ভাই, যার জেডে হোক।
হ্যাঁ, যেতে চিনবো এত নিবো ভাই।